কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দান হে প্রিয় আজিয়ে প্রাতে নিজ হাতেই কি তোমারি দিব দান প্রভাতির গান প্রভাবজি ক্লান্ত হয় তপ্ত রবি করি আপনার বৃন্দটির পরী অবসন্ন গান হয় অবসান হে বন্ধু কি চাও তুমি দিব শ্রীৰিশিষ্রী মোর দাড়িশি কি তোমাৰি দিব আনি সন্ধ্যা দীপো খানি এদিপের আলুই স্তব্ধ ভবনে দি তোমার চলার পথে এদের নিচে চাও জনতায় এ যে হয় পথের বাতাসে যায় যাই কিমোর শকতি আছে তোমার যে দিব উপহার হোক ফুল হোক না গলার হার তার ভার কেনই বা সবে একদিন দিন জবি নিষ্টি সে সুকবে তার ছিন্ন হবি নিজ হতে তব হাতে যাহা দিব তুলি তারি তব শীতি লঙ্গুলি যাবে ভুলি dulite খুশি আসে শুইে জবে ধুলি দারচে যবে খনকাল অবকাশ হবি বসন্তেই আমার পুষ্প চলিতে চলিতে অন্য মনে অজানা গোপন গন্ধে পুলকে চমকি দাঁড়াবে থমকি পত হারা সেই উপহারে অবেশে যেতে যেতে বিতে লাগবে ঘোর দেখবে সহসা সন্ধার কবরী হতে খসাই একটি রোগী না লালো কাঁপি থলোথরে চোয়াই পরে সপনের পরে সেই আলো অজানা সেই উপহার সেই তো তোমার আমার যা শ্রেষ্ঠ ধন সে তো শুধু চমকে ঝলকে দেখা দেয় মিলায় পলকে বলে না আপন নাম পথে রে শিহরি দিয়া চলে যায় চকিত দুপুরে সেটা পথ নাহি জানি যায় হার নাহি যায় তুমি সেতা হতে আপনি যা আপনার না চাহিতে না জানিতে সেই উপহার সেই তো তোমার আমি যাহা দিতে পারি সামান্য সে দান Hook oh, fool, hook oh, tahagan, no mushkan.